ভিডিওর শুরুতে একটা পোল দিচ্ছি আপনাদের সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ঠিক কত বছর? ছাত্ররা চাইছে তিন থেকে ছয় বছর, বাট এখন পর্যন্ত আমরা শিওর না এই সরকার কতদিন থাকছে। বাট যতটুকু আবহাওয়া, পরিবেশ বা বিভিন্ন উপদেষ্টাদের কথাবার্তা থেকে বোঝা যাচ্ছে যে এই সরকারটা মিনিমাম দুই থেকে তিন বছরই থাকবে। তো আপনি কি মনে করছেন যে তিন বছর থাকা যৌক্তিক, নাকি পাঁচ বছর থাকা যৌক্তিক, নাকি অনেকে বলছেন দশ বছর থাকুক? তাদের সাথেই আমাদের আজকের ভিডিওতে সাংঘর্ষিক অবস্থান হবে। যারা মনে করছেন যে যতদিন খুশি ডক্টর ইউনূস থাকুক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটাকে পরিবর্তন করুক, আর এরপরে একটা নির্বাচন দিয়া রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুক। তো কেন সাংঘর্ষিক অবস্থান? আমার খুবই পছন্দের একজন মানুষ, a man with logic, a man with dynamic outlook, a man with what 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 blah, মানে আন্দালিব রহমান পার্থ ভাই, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, আমি ওনারে খুবই পছন্দ করি। বাংলাদেশে এই ধরনের পলিটিশিয়ান খুবই কম আছেন। সংসদে যদি পার্থর মতো তিনশো তিরিশটা এমপি থাকতো তাহলে বাংলাদেশের চেহারা আসলেই বদলাই যেত, কিন্তু দুঃখজনকভাবে পার্থ একজনই। তো যাই হোক, বাট আজকে পার্থ ভাই তিনি ডক্টর ইউনূস সরকারের উপরে একটা চাপ প্রয়োগ করেছেন। তিনি তার ব্যক্তিগত অভিমত তুলে ধরতে গিয়ে নির্বাচন ইস্যুতে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন সময় দেওয়া যেতে পারে, আর আপনারা যারা আবেগে লিখতেছেন পাঁচ বছর দশ বছর যতদিন খুশি থাকুক, এইটা নিয়ে তিনি খুবই কড়া একটা প্রতিক্রিয়া দিয়েছেন। বর্তমান অন্তর্বর্তী সরকার যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এইটা কোনো কথা হইতে পারে না বলে মন্তব্য করেছেন আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির একাংশের চেয়ারম্যান। রাজধানীর ইস্কাটনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত দুঃসময়ের কণ্ঠস্বর স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক সংলাপে তিনি বলছেন, বর্তমান সরকারকে আমাদের সুযোগ দেওয়া দরকার, কিন্তু তার অর্থ এই নয় যে আমি বলবো তারা যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এটা কোনো কথা হতে পারে না। আর আমাদের পরিবেশ বিষয়ক যিনি উপদেষ্টা আছেন, আগামী এক তারিখ থেকে সারা বাংলাদেশে পলিথিন নিষিদ্ধ করতে যাচ্ছেন। আমার কাছেও মনে হচ্ছে যে এটা একটা এই মুহূর্তে এই মুহূর্তে এটা জরুরি কোনো পদক্ষেপ না, কারণ পলিথিনের বিকল্প কি? মানুষের ইনকাম সোর্সের সেই বিকল্পটা কি হাতে হাতে আসছে? সেটা যদি অ্যাভেইলেবল একটা পর্যায়ে যায়, দেন পলিথিনকে বিকল্প বন্ধ করে দিতে হবে, এর আগে না। পরিবেশের জন্য পলিথিন ক্ষতিকর। তো পার্থ এই কথাটা বলছেন যে পলিথিন সরাতে এই সরকার আসে নাই, মানে উপদেষ্টাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে তিনি সমালোচনার দৃষ্টিভঙ্গিতে এই কথাটা বলছেন। পুলিশের পোশাক এবং লোগো চেঞ্জ হবে কিনা, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে কিনা, সেগুলো কিন্তু এই সরকারের মুখ্য কাজ নয়। মুখ্য কাজ যেটা, সেটা হলো রোডম্যাপ আমরা এখনো পাইনি। তবে উইথ ডিউ রেসপেক্ট পার্থ ভাইয়ের সাথে আমি এই জায়গাতে একটু দ্বিমত পোষণ করছি। একটা আইন করা দরকার। যেমন ধরেন আমাদের এয়ারপোর্টের নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর দীর্ঘদিন যাবৎ, আওয়ামী লীগ এসে করলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখন আবার ধরেন এটার নাম হলো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। আওয়ামী লীগ আবার দশ বছর বিশ বছর পরে ক্ষমতায় এসে দিল বঙ্গবন্ধু বিমানবন্দর। এই খেলাটা আসলে বন্ধ হওয়া দরকার।
রাষ্ট্রের যারা সম্মানিত মানুষ তাদের নামে যেহেতু তারা পলিটিক্যালি একটা দলকে রিপ্রেজেন্ট করেন, তখন হয় কি যে পরবর্তী দলটা আইসা সব ভাঙচুর করে, নাম পরিবর্তন করে, এগুলোতে টাকা পয়সা খরচ হয়। টাকাটা কার? রাষ্ট্রের। এটা কি ধরেন আওয়ামী লীগ এসে তাদের পকেট থেকে খরচাটা করছে, নাকি বিএনপি এসে নিজের পকেট থেকে করবে? এটা রাষ্ট্রের টাকা। সো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে এটা খারাপ না যে নাম পরিবর্তনের ইস্যুটা দেশের যত বড় বড় নির্মাণ হবে সেগুলো আমাদের ন্যাশনাল যেই কি বলা যায় বিভিন্ন নাম আছে প্রয়োজনে সেগুলো দেওয়া হবে, নদী নালা গাছ বাইল <coughs> ফুল পাখি, অথবা যারা একদম জাতীয় নেতা আছেন দলমত নির্বিশেষে যাদেরকে সবাই পছন্দ করেন এরকম নাম দেওয়া হইতে পারে। এটা একবারে খারাপও করে নাই পার্থ ভাই। তারপর তিনি বলছেন যে বর্তমান সরকারের উপদেষ্টাদের সঙ্গে মানুষের কোনো কানেক্টিভিটি নাই। এটা কিন্তু সত্য। এখানে অনেক উপদেষ্টা আছেন, আমিও নিজে ভাবি যে তারা আসলে উপদেষ্টা পরিষদে বসে কাজটা কি করবেন। কয়েকজন আছেন ডাইনামিক, অ্যাক্টিভ, যেমন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, আমার কাছে মনে হচ্ছে একটা দুর্বল প্রকৃতির মানুষ, হয়তো তিনি অনেক ডেসিং, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি থাকা দরকার ছিল খুবই ডেসিং একটা ক্যারেক্টার, যার ভাব গাম্ভীর্য সবকিছু মিলে গলার আওয়াজটা মোটা হবে, প্রশাসনের ভিতরে একটা ভয় কাজ করবে। কিন্তু আমাদের বর্তমানে যিনি আছেন আঙ্কেল আঙ্কেল বা বড় ভাই সুলভ টাইপের, ওই মুভমেন্টটা আসলে হচ্ছে না। তারপর তিনি বলছেন যে আপনাদের রাজনৈতিক দলকে গুডবুকে নিয়ে কাজ করতে হবে। এছাড়াও তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, লম্বা কথা দিয়েছেন, আমরা সেটা পরবর্তী ভিডিওতে জানাবো। তো মূল কথা তিনি তার বক্তব্যে যেটা বলছেন যে ডক্টর ইউনূসের সরকারের একটা নির্দিষ্ট সময়, সেই সময়টা অ্যাজ সুন অ্যাজ পসিবল এত সংস্কার না করে যেটা কাজের সংস্কার সেটা কইরা তাড়াতাড়ি নির্বাচনের দিকে যাওয়ার জন্য, সেই সময়টা বড়জোর হইতে পারে এক বছর। তা আপনি কি পার্থ ভাইয়ের সাথে একমত? কমেন্টে লিখুন।